হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আর একটা অন্যরকম ব্লগ নিয়ে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ যে আদুরিকে ওর দিদুন রেডি করছে। হ্যাঁ, আজকে হলো টোয়েন্টি এইট সেপ্টেম্বর। তো আজকে আগের ভিডিওটাতে আমি বলেছিলাম যে আদুরির একটা এক্সাম আছে, Bollywood choreographer Shweta Warrier, যেখানে ও সিলেক্টেড, ও আর দাদা দুজনেই সিলেক্টেড। তো সেই জন্যই ডান্সের জন্য আমাদের ওই জায়গাটায় স্পটটায় গিয়ে পৌঁছানোর কথা। আমরা এখান থেকে বেরিয়েছিলামই চারটে সাড়ে চারটে নাগাদ, পাঁচটা থেকে এক্সাম ছিল। তো এখানে দেখতে পাচ্ছ যে ওর পাপা নিয়ে নিয়ে আমরা একটা অটো করে আর এক অটো করে যাচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে আদুরিকে আমি আগেই জানো যে আদুরি ওলা বা উবারে উঠলে ওর বমিট হয়, তো সেই কারণে আমাদের এই টোটো টোটো করেই যাওয়া। তো খুব অসুবিধা হয় টোটো করে যেতে, কিন্তু কিছু করার নেই। ও যাতে ঠিক থাকে ভালো থাকে সেটা ভেবেই সব কিছু করা। তো যাই হোক, এখানে এসে পৌঁছালাম, দেখি এসে প্রচণ্ড ভিড়। সামনে আগে যারা ব্যাচে ছিল চারটে থেকে বা আগে যে ব্যাচ আছে সেই ব্যাচে এখানে এক্সাম চলছে। তো আমি ওদেরকে ওখানে গিয়ে বসিয়ে দিয়ে আসি, রেডি করে দিই, আদুরিকে জুতো টুতো পরিয়ে। তো এখানে একদমই ভেতরে অ্যালাউ করছিল না, বাইরে থেকে যা কথা বলার বাইরে থেকে। তো আমরা এখানে চায়ের দোকানে চা খেতে আসলাম, ওরা দুজনে ভেতরেই ছিল। তো আবার চা খেয়ে এসে দেখছি যে আগের থেকেও আরও বেশি ভিড় হয়ে গেছে ওখানে, মানে দাঁড়ানোর তো জায়গাই নেই, আর কোথায় বা দাঁড়াবো। তাই জন্য আর মায়ের তো এমনি পায়ে ব্যথা, সেই জন্য মাকে নিয়ে এখানে চেয়ার ছিল তো ওখানে মাকে আগে বসিয়ে দিলাম। তারপরে ওখানে ওর পাপাও দেখো এদিকে আদুরিকে দেখছে, ওর দাদাকে দেখছে। দাদার থেকে বড় কথা আদুরি, কেন ও তো সবার ছোট এখানে, ও ওর পাপা এই জন্য একটু নার্ভাস হচ্ছিলো কি ও কী করছে না করছে, সেই জন্য স্বাভাবিক নতুন একটা জায়গা। তো তারপরে দেখলাম ছুটি হয়ে গেছে ওদের, বেশিক্ষণ টাইম লাগেনি। এই যে ছেলে বেরিয়ে গেছে, ও বেরিয়ে গেছে। তারপরে আমরা অনেকটা রাত হয়ে গেছিলো, কাছাকাছি সাড়ে সাতটা আটটা বেজে গেছিলো। তো তারপরে আমরা চলে আসি। তো ও তো খিদে পেয়েছিলো, তাই ওই জন্য ওকে বিস্কুটও খেতে খেতেই আসছিলো, কারণ ওই সাড়ে সাতটা বেজে গেছিলো আর ওর খাওয়ার টাইমটা ওভার হয়ে গেছিলো। তো সেই জন্য একটু বিস্কুট কিনে দিয়েছিলাম বাইরে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের আদুরির পাশে থেকো আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা, বাই।